যারা বাড়িতে বসে এখনো ভাবছেন, আমার বেকার ভাই বোনেরা রয়েছে, আমার দিদিরা রয়েছে, আমার জেঠিমারা রয়েছে, যারা ভাবছেন যে কি করবেন, কিভাবে আমরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি, আর চিন্তা করার কোনো দরকার নেই। আমরা যেমন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষ ভাত বা খাবার যেটা আমাদের জরুরি, সেইভাবে আমি আজকে যে ব্যবসা সম্বন্ধে আলোচনাটা করতে এসেছি সেটাও সমানভাবে একই জায়গা নিয়ে বসে রয়েছে। চিন্তা রাখবো না, আমি দর্শক বন্ধুদেরকে বলে দিই আমি কি ব্যবসা নিয়ে আমি আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে স্লিপারের ব্যবসা। আমরা যে বাড়িতে ব্যবহার করে থাকি জুতো বা চটি, hawai chappal যেটা বলে থাকি, সেটা আমাদের রোজকার জীবনে আমাদের দরকারি। আমাদের রাস্তায় বেরোই বা যেখানেই যাই না কেন, আমাদের এই যে জুতোটা রয়েছে সেটা আমরা রোজ ব্যবহার করে থাকছি। এবং এই ব্যবসাটা শুরু করতে গেলে দর্শক বন্ধুরা আমি এটুকু বলতে পারি যে মাত্র 20 থেকে 22 হাজার টাকা ইনভেস্ট করে খুব অনায়াসে এই ব্যবসাটা শুরু করা যেতে পারে।
মেশিনটা দেখিয়ে দিতে হবে।
অবশ্যই অবশ্যই আমি আমার দর্শক বন্ধু যারা আছে তাদেরকে আমাদের মেশিনটা সম্বন্ধে দেখিয়ে দিই। মেশিনটা, যে মেশিনটা সম্বন্ধে এতক্ষণ আলোচনা করছি, এই যে আমাদের মেশিন রয়েছে, এটা হচ্ছে স্লিপার ম্যানুয়াল মেশিন। একদম বন্ধুদেরকে দেখিয়ে দিই, কম জায়গা দিয়ে, একদম অল্প জায়গা দিয়ে হয়ে যাবে বাড়িতে, একদম অল্প স্পেসের ভেতরে এই জায়গা দিয়ে করতে পারবে। এখানে ডাইস লাগিয়ে একদম কাজও খুব সামান্য। এই যে রয়েছে উপরে রডটা, এটা দিয়ে এরকম প্রেস করলেই আমাদের একটা করে যে স্লিপার রয়েছে সেই স্লিপার মেশিনের কাটিংটা হয়ে যাচ্ছে।
ম্যাডাম, এই মেশিনটার দাম কি আছে?
এই মেশিনটার দাম যাচ্ছে 20 থেকে 22 হাজার টাকার ভেতরে।
ম্যাডাম, মেশিনের সাথে কি কি সেট দেওয়া হয়ে থাকে?
মেশিনের সাথে যেটা দেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে এরকম মেশিন যাচ্ছে, মেশিনটার সাথে গ্রাইন্ডার সেট যাচ্ছে, যেটার একসাথে এক পাশে হবে পলিশার এবং এক পাশে ড্রিল করতে পারবেন ও সাইডটা থেকে, এবং তার সাথে দেওয়া হচ্ছে ডাইস, ডাইস চলে যাবে, তার সাথে ফিতে পরানোর হুক, পুরো সেটটা দিয়ে আমাদের যাচ্ছে। মেশিনের দাম আমি যেটা বলেছি আমার দর্শক বন্ধুদের কাছে 20 থেকে 22 হাজার টাকার ভেতর। দর্শক বন্ধুদের আমি বলে দিই, যেটা আমি এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম যে আমাদের এই মেশিনটার কাজ কি। মেশিনটার কাজ হচ্ছে আর কিছুই না, সেটা হচ্ছে এরকম যেরকম দেখতে পাচ্ছেন এরকম স্লিপার তৈরি করা। এই স্লিপারটা রয়েছে প্লেন শিটের উপরে, এটা রয়েছে প্লেন শিটের উপরে। এই শিটটা যদি এই জুতোটা যেরকম প্লেনের উপরে রয়েছে, তো আমার যারা বন্ধুরা রয়েছে তারা চাইলে যেরকম নিজেরা চাইছেন সেরকম করতে পারবেন, প্রিন্টেড করতে পারবেন, নিজেদের ব্র্যান্ড করতে পারবেন, যেরকম চাইছেন সেরকম কিন্তু করতে পারবেন চোখ বন্ধ করে। এরকম আমি আরো দু একটা দেখিয়ে দিই। এর সাথে রয়েছে আমাদের এরকম শিট রয়েছে, এরকম শিট রয়েছে, তো যেরকম চাইছেন সেরকম অনায়াসে করতে পারবেন।
তো ম্যাডাম, এই যে চপ্পলগুলো বানাতে কি ধরনের র মেটেরিয়ালস লাগে?
এগুলো বানাতে যে ধরনের র মেটেরিয়ালস লাগছে সেটা হচ্ছে শিট লাগছে। শিটগুলো আমি দেখিয়ে দিতে বলবো আমার দাদাকে। এগুলো হচ্ছে শিট রয়েছে, বিভিন্ন ধরনের শিট রয়েছে, এবং যেটা দরকার পড়ছে সেটা হচ্ছে গিয়ে ফিতে। ফিতে লাগবে, ফিতে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 3 পিন, 5 পিন, বিভিন্ন ধরনের ফিতে পেয়ে যাবেন। এই যে ফিতে যেরকম চাইবেন নিজেদের সেরকম ফিতে আপনারা পেয়ে যাবেন, যেরকম কালার চাইছেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনার র মেটেরিয়ালস মেশিনের সাথে কি একবার দিয়ে নাকি সারা বছর সবাই করে?
একদমই না, আমরা সারা বছর র মেটেরিয়ালস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কারণ আমি বলে দিই, কারণ মার্কেটে অনেক কোম্পানি হয়েছে, অনেক কোম্পানি রয়েছে যারা মেশিন শুধু বিক্রি করবে, কিন্তু র মেটেরিয়ালস কিন্তু আপনি তাদের কাছ থেকে পাবেন না। র মেটেরিয়ালস আপনি আমাদের কাছ থেকে 12 মাস পাবেন। তারও কারণ আছে, কারণটা বলি, সেটা হচ্ছে কি র মেটেরিয়ালস কারা দেবে, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। ওই জন্য আপনি লাইফ টাইম যতদিন ব্যবসা করতে চাইছেন ততদিন ব্যবসা করবেন, আপনি লাইফ টাইম র মেটেরিয়ালস যতটা চাইছেন অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, যেটা আপনি বাইরে আর কোনো কোম্পানির কাছে পাবেন না। এবং আমি বলে দিই আমার দর্শক বন্ধুদের, যেরকম শিট চাইছেন হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটি, ব্যবসা করতে গেলে তো দু ধরনেরই প্রয়োজন, সেক্ষেত্রে আমার দর্শক বন্ধুরা সব ধরনের শিট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আর একটা কথা বলে দিই যে যারা ভাবছেন যে ব্যবসা করবে, এটা আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি তো ব্যবসা সম্বন্ধে কিছুই জানেন না, কিভাবে কাজ করতে হবে তাই সম্বন্ধে কোনো আইডিয়া নেই। কিন্তু আমি এটা বলবো চিন্তার কোনো কারণ নেই, তার জন্য আমাদের কোম্পানি অলওয়েজ আপনার পাশে আছে। কিভাবে পাশে আছে? আমাদের কোম্পানিতে রয়েছেন টেকনিশিয়ান, সেই টেকনিশিয়ান দ্বারা আপনাদেরকে কিভাবে কাজ করতে হবে, কি করে একটা শিট থেকে কাটিং করে জুতোটা বার করতে হবে, এবং পলিশার ডিলার আমি যেটা বললাম মেশিনের সাথে যাবে, কিভাবে কাজগুলো করতে হবে, প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়াল ভাবে হাতে করে আপনাদের শিখিয়ে দেওয়া হবে।
তো ম্যাডাম, আপনারা মার্কেটিং এর ক্ষেত্রে কি ধরনের সহযোগিতা করে থাকেন?
মার্কেটিং এর ক্ষেত্রে আমরা সহযোগিতা করি। মার্কেটিং এর জন্য আমি আমার দর্শক বন্ধুদের বলবো চিন্তার কোনো কারণ নেই, আপনারা মেশিন নিয়ে ব্যবসাটা শুরু করুন, তারপরে আমরা পাশে রয়েছি। আপনার কাজ কি, মেশিন নিয়ে আপনি ব্যবসাটা শুরু করবেন। আমরা কোম্পানির হোলসেলার রয়েছে, কোম্পানির হোলসেলার অলওয়েজ আপনার পাশে আছে, এবং তার সাথে সাথে হোলসেলার সাপোর্ট যেরকম আপনি পেয়ে যাবেন, তার সাথে সাথে কিভাবে গাইড করতে হবে, কিভাবে আপনি মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করবেন, কিভাবে করলে আপনার লাভের প্রফিট হয়, প্রত্যেকটা জিনিস আপনি কোম্পানির কাছ থেকে পেয়ে যাবেন অনায়াসে।
কি আপনাদের চপ্পল বানানোর জন্য শুধু কি ম্যানুয়াল মেশিন আপনাদের কাছে আছে?
না না না, একদমই না। আমি এটা বললাম যে বন্ধুরা ভাবছেন যে অল্প পুঁজি দিয়ে কিছু ইনভেস্ট করবে, যারা ভাবছেন যে আমি বড় করে শুরু করব, তাদের জন্য আমাদের হাইড্রোলিক মেশিন রয়েছে।
তো ম্যাডাম, একটু মেশিনটা যদি দেখিয়ে দিতেন।
অবশ্যই চলুন আমি আমাদের মেশিনটা তাহলে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি বলে দিই, আমি যেই মেশিনটা বললাম সেটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, সেটা হচ্ছে এই সেটআপটা। এই সেটআপটা যাচ্ছে, পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এমন কিছু জায়গা না, একদম ছোট জায়গার ভেতরে যাচ্ছে মেশিনটা। মেশিনের সাথে এরকম একটা প্যানেল বোর্ড যাবে, যেটা থেকে আপনি ম্যানুয়াল, সেমি অটোমেটিক, অটোমেটিক ভাবে কাজ করতে পারবেন, এবং এরকম ডাইস যাবে মেশিনের সাথে। মেশিনের সাথে রয়েছে। এবং আমি বলে দিই, এই মেশিনটায় শুধুমাত্র চপ্পল কাটিং, এরকম চপ্পল কাটিং, শুধুমাত্র চপ্পল কাটিং না, তার সাথে সাথে যদি আপনারা চান তাহলে আপনারা পেপার কাটিং করতে পারবেন, থালা তৈরি করতে পারবেন, বাটি তৈরি করতে পারবেন, কসবাইট কাটার সেটা তৈরি করতে পারবেন, এবং আমরা চশমার বাস্কে যেরকম পাতলা কাপড়টা থাকে সেটাও এই মেশিনের দ্বারা কাটিং করতে পারবেন, এবং এই মেশিনের দ্বারা কসবাইট কাটিং করতে পারবেন, মিষ্টির বাস্ক যেটা রয়েছে সেটাও কাটিং করতে পারবেন। আমি দর্শক বন্ধুদের যেটা বলছিলাম সেটা হচ্ছে এই একটা সামান্য মেশিন নিয়ে আপনারা ভাবুন শুধু একবার কত রকমের কাজ করতে পারবেন। যদি মনে হয় যে না আমি একটা ব্যবসার জন্য নিয়েছি, আমি একটা ব্যবসার পাশাপাশি একটা মেশিন নিয়ে আপনারা 4-5 রকমের ব্যবসা করতে পারেন। এরকম সুযোগ মানে আমি এটুকু বলতে পারবো যে আর চিন্তা না করে শুধু আমাদের কোম্পানিতে চলে আসুন, এরকম কিন্তু সুযোগ আপনি বারবার পাবেন।
এই মেশিনটার দাম কি
এই মেশিনটার দাম রয়েছে 55,000 টাকা। মেশিনের সাথে এরকম মোটর চলে যাবে, গোদরেজ ক্রম্পটনের মোটর যাচ্ছে।
মেশিনের প্রোডাকশন কি আছে?
এই মেশিনের প্রোডাকশন আছে 1 ঘন্টায় 250 জোড়া জুতো। আর যদি মনে হয় কেউ প্লেট করবেন তাহলে সেখানে ধরুন আপনার 3 থেকে 3500 পাতা আপনারা 1 ঘন্টায় অনায়াসে করতে পারেন।
আচ্ছা, তোমার একটা ম্যানুয়াল মেশিনের প্রোডাকশন কি আছে?
ম্যানুয়াল মেশিনের প্রোডাকশন আছে 1 ঘন্টায় 40 জোড়া জুতো।
আচ্ছা, তোমার আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে কলকাতা সোদপুর রাজা রোড। আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে তারা যদি কেউ মনে করেন যে শিয়ালদা থেকে আসবেন তাহলে রানাঘাট, গেদে, কৃষ্ণনগর লোকালে আসতে পারেন। এসে সোদপুর স্টেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করবেন, আপনাদের গাইড করে আমাদের কোম্পানিতে নিয়ে আসবেন।
তো ম্যাডাম, এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
অবশ্যই এটা বাড়িতে যে আমাদের চলছে 220 লাইন, সেই 220 লাইনেই চালানো সম্ভব। এবং আমি বলে দিই যে যারা চাইছেন আরো হাই প্রেস মেশিন নিতে, তাদের জন্য বলবো যে এই মেশিনটা রয়েছে, এটা হচ্ছে পাওয়ার প্রেস মেশিন। মেশিনটা হচ্ছে পাওয়ার প্রেস মেশিন এবং এই মেশিনের দাম শুরু হচ্ছে 80,000 টাকা থেকে।
এটাতে প্রোডাকশন কি আছে?
এটাতে প্রোডাকশন আছে 1 ঘন্টায় 400 থেকে 500 জন।
এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন আছে এবং এই ট্রেড লাইসেন্সটা করতে গেলে বাড়ির আশেপাশে থেকেই আপনারা করে নিতে পারবেন। তাও যদি আমার দর্শক যারা আছেন তাদের যদি মনে হয় যে আমাদের কাছ থেকে কোনো সহযোগিতা লাগছে, অবশ্যই সেই সহযোগিতা আপনারা পেয়ে যাবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটা বলবো, বাড়িতে বসে আর চিন্তা করে টাইম নষ্ট করবেন না। একদম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে সেটাতে কল করুন এবং চলে আসুন আমাদের কোম্পানিতে। এবং কিভাবে ব্যবসা করবেন, কত পুঁজিতে ব্যবসা করবেন সেটা তো আমি আপনাদের বলেই দিলাম। এবারে যেটা দরকার গাইডেন্স, গাইডেন্সের জন্য আমাদের কোম্পানি অলওয়েজ আছে আপনাদের পাশে। এবং ব্যবসা করতে গেলে যে ট্রেনিং এর বিষয়টা আছে সর্বোপরি নিয়ে সব নিয়ে আমাদের কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। তো আর সময় নষ্ট না করে চলে আসুন আমাদের কোম্পানিতে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করে নেবেন।